দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে রাস্তার পাশ দিয়ে এই গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এরকম রাস্তার পাশ দিয়ে কিন্তু আপনারাও গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক আপনারা কিন্তু এই গাছগুলো চাষ করলে কিন্তু প্রচুর টাকা কিন্তু লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা এই গাছগুলো কিন্তু ভালো দামে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন পুরো রাস্তার পাশ দিয়ে কিন্তু এভাবে এই গাছগুলো চাষ করা হয়েছে। দর্শক আপনারা চাইলে এভাবে এই গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে রাস্তার দুপাশ দিয়ে কিন্তু এই বিদেশি গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক এই বিদেশি গাছগুলো কিন্তু কেটে নিয়ে কিন্তু গবাদি পশু কিন্তু খাওয়ানো হয়। তো দর্শক এতে কিন্তু গবাদি পশু কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মোটা তাজা হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন হবে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এরকম রাস্তার পাশ দিয়ে কিন্তু এই বিদেশি হাঁসগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে রাস্তার পাশ দিয়ে এই বিদেশি হাঁসগুলো চাষ করা হয়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এরকম রাস্তার পাশ দিয়ে কিন্তু এই বিদেশি হাঁসগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই বিদেশি হাঁসগুলো কিন্তু চাষ করা হয়েছে। তো দর্শক এই বিদেশি হাঁসগুলো কিন্তু সংগ্রহ করে সেই গাছগুলো কিন্তু বাজার এই বাড়িতে নিয়ে গিয়ে সেই গাছগুলো কিন্তু গবাদি পশু কিন্তু খাওয়ানো হয়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এরকম রাস্তার পাশ দিয়ে কিন্তু বিদেশি হাঁসগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।